আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম। তাকবীরে তাশরিক, প্রত্যেক নরনারীর জন্য এই দোয়াটি পড়া ওয়াজিব। নয় জিলহজ ফজর থেকে নিয়ে দশই জিলহজ আসর পর্যন্ত এই দোয়াটি পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়াটি আপনারা নয় জিলহজ থেকে নয় জিলহজ ফজর থেকে দশই জিলহজ আসর পর্যন্ত আপনারা পড়তে থাকবেন এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আপনারা কুরবানি দিবেন। বাজে কোনো মন্তব্য করবেন না। আল্লাহ হাফেজ।